এই খালারা, খালুরা, ভাইরা, ভাবিরা, দাদারা, দিদিরা, আরে নয় মন খারাপ, চলে আসুন এই সুখজান ভাইয়ের নিকট, দেখুন তার বানর খেলা।
ওরে সর্বনাশ, আমাদের গ্রামে বানর খেলা দেখাইতে আছে। আগে দাদাদের আমলে নসিমন, যাত্রাপালা, সাপ খেলা সব দেখাইতো,
এই খেলাতে থাকছে একটি বানর আপনাদের ভবিষ্যৎবাণী কিভাবে করবে।
এখন আর কোনো খেলাই হয় না।
তুই ঠিকই বলেছিস, ওই যুগে যে কত মজা ছিল। তবে বহুত দিন পরে বানরের খেলা দেখতে পারবো, আজ দেখাই লাগবে। ভাই, বানর খেলা দেখতে আর টাকা পয়সা লাগবে না তো? আমার কাছে বলে কোনো টাকা পয়সা নেই।
আরে টাকা টেনশন তুই করছিস কেন? চ দেখছি কি হয় কি নাই, ঠিকই চ।
সব থেকে মজার বিষয় হলো এই খেলাতে আরো দেখতে পারবেন একটি বানর তার মালিকের সাথে তালে তালে কিভাবে নৃত্য পরিবেশনা করবে।
এই পিলেন তো ভালোই হচ্ছে, পাঁচশো টাকা মারলাম। এই এই দেখ কত সুন্দর বানর আসছে, দেখ আমাদের গ্রামে মনে হয় আজ বানর খেলা দেখাবে।
কি মজা কি মজা বানর খেলা দেখবো, কি মজা।
এ তোরা কি একটা জিনিস খেয়াল করেছিস? আমাদের গ্রামে মেলা দিন পরে বানর আসলে খেলা আজকে দেখতেই হবে।
হ্যাঁ ভাই, আমি বলো বানরের ফোঙায় কাটিয়ে দেবো বলো, তাহলে বানর বলে আরো নাচানাচি করবে।
হয় হারাম দাদা, বানরের ভয় কাটিয়ে দিলি তোর একদম ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেল দেবে।
তাই
এ তোরা ওসব বাদ দে দিন, বানর আগে আমাদের গ্রামে খেলা দেখাবে, তারপর অন্য গ্রামে।
তাই আর নয় দেরি, চলে আসুন এই সুখজান ভাইয়ের নিকট, দেখুন তার বানর খেলা।
ওরে ওই লোকটা আগে আমাদের গ্রামে খেলা দেখাবে, তারপর অন্য জায়গায়, নালিকে জাতি দিচ্ছি। আর শোন, তুই পুঙায় কাটিয়ে দিবি যাই করিস পরে করিস, আগে আমার যে কেন বিয়ে হচ্ছে না আমি হাতটা বান্দরে দেখাবো, তারপরে তোদের যা খুশি তাই করিস। আগে চল দিন বান্দরের কাছে যাই।
চলে গেলে হয়তো আর পাবেন না। আসেন আসেন, চলে আসেন, সেই আকর্ষণীয় খেলা।
ও বানর ভাই, বানর ভাই, আমার একটু খেলা দেখাও।
ধর মিয়া, তোমার চোখে কি গাড় মেরেছে? তুমি দেখতে পাচ্ছ বানর আমার সাইকেলে, তা আমার বানর বানর করছো কেন? আমি তো খেলা দেখাই দিয়ে আইছি।
দূর, এ বাড়া তো কোনো কথাই জানে না। ভাই আপনি ওর কথা কিছু মনে করেন না, তা চলেন আমাদের গ্রামে খেলা দেখাইতে হবে, চলেন চলেন শিগগির চলেন দিনি।
দেখেন ভাই, আমি যে খেলা দেখাবো সবার কিন্তু একটা পেট আছে, তা আপনারা যে যাই পারেন পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দিয়ে যদি আমাকে খুশি করেন তাহলে আমার খেলা দেখাতে কোনো আপত্তি নেই।
বানর ভাই, ও সরি, আপনার এই বানর খেলা দেখে কত টাকা ইনকাম হয়?
কত আর হবে ভাই, সব দিন তো আর এক হয় না, কোনোদিন চারশোও হয়, ছশোও হয়, পাঁচশোও হয়, আর ওই সাথে সবাই কিছু ওই কলা রুটি দেয়, তাতে ওই ওর আর আমার হয়ে যায়।
ভাই আমরা আটশো টাকা দেবানি, খেলা আমাদের গ্রামে দেখাবেন, চলেন।
কিংখাং, আজকে কিন্তু আমাদের আটশো টাকা ইনকাম হবে, খুশি তো? তাহলে চল ভাই, চলেন চলেন।
ওই ভাই বন্ধ আসছেন, খেলা আমাদের গ্রামে দেখাতে হবে, আমরা আপনার এক হাজার টাকা দেবো।
ভাই ওই এক হাজারের সাথে আপনাদের দুপুরের খাওয়া দেবো, সাথে রাত্রির খাবার সাথে দিয়ে দেবো, আরো গ্রামতে চাল কালেকশন করে এক মাসে চাল দিয়ে দেবো, আর কলা রুটি যা আছে সব আপনাদের দেবো। তা আপনি চলেন খেলাটা আমাদের গ্রামে দেখাবেন।
কিং খান, আজকে কিন্তু আমাদের কপাল খুলে গিয়েছে, বহুত ইনকাম হবে। তুই খুশি তো? প্রয়োজনে শোন, তুই আর আমি ওই বারে চলে যাবো, যে রেড ওয়ান আর হুইস্কি খাবো, সাথে ওই চিকেন ফ্রাই নেবো, কি মজা হবে তাই না?
ভাই এই নেন আপনার অগ্রিম আমরা দু হাজার টাকা দিলাম, খেলা আমাদের গ্রামে হবে।
ভাই ও তো আপনার দুই হাজার টাকা দিয়েছে, আমি আপনার পাঁচ হাজার টাকা দিচ্ছি, এই নেন, তাও খেলা আমাদের গ্রামে দেখাতে হবে।
এই শালাদের টাকা পয়সা মনে হয় বেশি হয়ে গিয়েছে, শিক্ষা তো একটা দেওয়াই লাগবে। তোদের যে কত টাকা জোর ধরেছে আমিও না দেখে শুনছি না।
খেলা আমাদের গ্রামে হবে, এই নেন আমি আপনার দশ হাজার টাকা দিলাম।
ভাই আমার কাছ তো কোনো টাকা পয়সা নেই, গেঞ্জিটা দিলাম, খেলা যেন আমাদের গ্রামে হয়।
ভাই ওরা দশ হাজার দিচ্ছে মানে এই নেন আমি পনেরো হাজার দিলাম।
আরে ভাই এই দেখেন আমাদের কাছে টাকা পয়সা নেই, এই নেন গেঞ্জি নেন, আমাদের এখানে খেলা হবে।
এই নেন গেঞ্জি জুতোটাও খুলে দিলাম, খেলা হবে আমাদের গ্রামে। এই নেন।
এই দাঁড়া,
এই থামো, তোমাদের বাড়ি বাজারের ও পাশে আর তোমাদের বাড়ি বাজারের ও পাশে। খেলা এই পাড়া হবে না, ওই পাড়া হবে না, খেলা এই বাজারের মাঝখানে খেলা হবে আজকে, ঠিক আছে?
ভাই আপনারা থামেন, অনেক হয়েছে। আপনারা যদি সারাদিন এইভাবে করতে থাকেন তাহলে আমি খেলাটা দেখাবো কি করে? তার থেকে আপনাদের টাকা পয়সাও রাখেন, জামা কাপড়ও রাখেন, আমি যেখানে খেলা দেখাবো এই যে ভাইটা বললে এই বাজারের এখানেই খেলা হবে, নেন আপনার গেঞ্জিও রাখেন, আপনাদেরটাও রাখেন। তাহলে চলেন বসে আমরা খেলা দেখাই, চলেন চলেন।
চলেন ভাই চলেন চলেন চলেন।
চলেন চলেন, আসেন তাড়াতাড়ি আসেন।
আমার প্রাণ প্রিয় ভাইরা, আপনাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার প্রাণের ভাইরা, তার আগে আপনাদের সাথে একটু আমি পরিচিত হই। আমি হলাম সুখজান ভাই এবং আমার সাথে আছেন কিং খান। কিং খান, তুমি সবাইকে একটা সালাম দিয়ে দাও। ভাইরা আমার, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই বসেন, তা না হলে আমি খেলা দেখাতে পারবো না। এই বাচ্চারাই, তোমরা সব বসো বসো, সব বসো বসো। আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা কি কেউ মাইন্ড করবেন না তো?
না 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 না,
আপনারা কেউ এখানে আছেন বিবাহিত, কেউ আছেন অবিবাহিত। কারো বিয়ের বয়স তিন বছর, কারো বিয়ের বয়স পাঁচ বছর, কারো বিয়ের বয়স সাত বছর। এর ভিতরে আপনাদের ভাবিদের সাথে কিন্তু অনেক মহব্বত হয়েছে, অনেক ভালোবাসা হয়েছে। তেমনি এই কিং খানের সাথে কিন্তু আমার একটা অন্যরকম মহব্বত। এই বানর আমি খেলা দেখাচ্ছি আমার দিয়ে পাঁচ পুরুষ, তার মানে আমার আব্বার আব্বা, তার আব্বার আব্বা, তার আব্বা। একটি বানর তার মালিককে কতটা ভালোবাসতে পারে সেটাই আপনাদেরকে দেখাবো, সবাই কি দেখবেন?
এখন আমি আপনাদেরকে দেখাবো কিং খান তার মালিককে কতটা ভালোবাসে। কিং খান, তুমি দেখিয়ে দাও তোমার মালিককে তুমি কতটা ভালোবাসো। ও ভাই, আপনি কি করলেন? এখন আমি এই বানর কিভাবে থামাবো? ভাই, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার বানরকে কেউ রাগাবেন না, তাহলে কিন্তু আমি খেলা দেখাতে পারবো না। এখন আমি যে খেলাটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, একটা বানর গানের তালে তালে কিভাবে নৃত্য পরিবেশনা করবে, আপনারা কি সবাই দেখতে চান?
জয় হরি।
কিং খান, তুমি এদিকে আসো, আসো। কিং খান, আমি এখন একটা গান দেব, তুমি দর্শককে নৃত্য পরিবেশন করে দেখাবা। কি দেখাবা তো? সবাই দেখতে থাকুন। তাহলে আশা করি নৃত্য আপনাদের কাছে ভালোই লেগেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এ যুগের মেয়েরা বর্তমান টিকটক করতে গিয়ে মোবাইল নিয়ে যেভাবে ঢং করে, সেটা এখন আমার কিংকং দেখাবে। কিংকং, তুমি এখন দেখাবা মেয়েরা কিভাবে টিকটক করতে গিয়ে ঢং করে, দেখাও। সবাই দেখতে থাকুন, জোরে একটা হাততালি হবে। এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে যাব সেটা হলো ভবিষ্যৎবাণী। আপনারা যদি কেউ ভবিষ্যৎবাণী করতে চান তাহলে আমি দুইজনের ভবিষ্যৎবাণী করবো, ওখান থেকে দুইজন লোক উঠে আসেন। কিংকং, তাহলে তুমি ওকে ভবিষ্যৎবাণী করে দেখাও।
ভাই আপনার তো জটিল সমস্যা। আমার কিংকং বলতে চাচ্ছে আপনি বিয়ে করতে যেও পিছিয়ে চলে আসছেন, বিয়ে করতে পারছেন না। ইতিপূর্বে পাশের বাড়ি একটা মেয়ের সাথে আপনার প্রেমে ছিল, আপনি বিশেষ দুর্বল বলে সে মেয়েও আপনাকে ছেড়ে চলে গেছে। কি কথাটা সত্য?
ওরে শালা, আমারে যা বলে তো সবই সঠিক, তা আমার এসব কথা বানর কি করে জানলে? ও কি আমার সাথে ছিল নাকি? আর এই কথা কেন স্বীকার করা যাবে না, তাহলে তোমার মান সম্মান থাকবে না, বাড়িও জায়গা দেবে না।
কি ব্যাপার ভাই, আপনি কিছু ভাবছেন নাকি?
না কি ভাবো ভাই, এই আপনার বানর যে কথাগুলো বলেছে ওই একটা সঠিক না, আমার কোনো সমস্যা নেই, আর এই ভবিষ্যৎ আমার লাগবে না।
শোনো, আমার এই বানরের কথা কখনো কিন্তু মিথ্যা হয় না।
ধর ভাই।
তুমি বাড়ি গিয়ে বালিশি মাথা দিয়ে চিন্তা করে দেখো। এই আর একজন কে আছেন? চলে আসেন, চলে আসেন, আমার কাছে চলে আসেন। ভাই আপনার তো মারাত্মক সমস্যা। আমার কিংখাং বলতে চাচ্ছে আপনি পড়াশোনা বাদ দিয়ে বইটা এভাবে বুঝিয়ে একপাশে ফেলে রাখেন, ফেলে তারাই ব্যস্ত থাকেন। আপনার শিরাগুলো অনেক ডাউন পড়ে গিয়েছে।
জি ভাই, আমি সব কিছুই বুঝতে পারছি, আমার কি সমস্যা আমি তো জানি। তাই এর যদি কোনো ফলাফল থেকে থাকে বা ওষুধ পানি কিছু থাকে আমার দেন।
অবশ্যই এর সমাধান আমার কাছে আছে। আপনাকে আমি দেবো এখন একটা গাছরা ওষুধ, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আরে ভাই, লোক সমাজে শুইনেন না, তাড়াতাড়ি দেন দিনই, গোপনে দেন।
দাঁড়ান, বিলটা দেবেন না? আপনার বিল আসছে সাতশো পঞ্চাশ টাকা পঁচিশ পয়সা। এইটা আমার সাত গাছ। দেন তাহলে ভাই। কিং খান, তাহলে তুমি ওর একটু দোয়া করে দাও।
দাদা আসি তাহলে।
যান। এই এদিকে কিং খান। ভাইয়েরা, অনেকক্ষণ ধরে বেচা কিনা করলাম, আমি বুঝতে পেরেছি আপনারা একটু বোরিং ফিল করছেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে যাব, আমার কিং খান জায়েদ খান কিভাবে নৃত্য করে সেটা আপনাদেরকে দেখাবে। কিং খান, তুমি এখন এদেরকে দেখাবে জায়েদ খান কিভাবে নৃত্য করে, দেখাও।
ভাই, আপনার বানর যে তখন যে কথা বলছিল না আমার সম্পর্কে, কথাগুলো আসলে সত্যি। এই মানুষের মধ্যে কি করে বলি লজ্জার কথা। তা আপনি এক কাজ করেন, আমার তো ওই অসুবিধা আছে, একটু ওষুধ দেন যাতে কেউ না দেখে।
আমি আপনার বলেছিলাম না যে আমার বানর কখনো মিথ্যা কথা বলে না।
বানরের কথা ঠিক ছিল, কিন্তু মানুষের মধ্যে তো আর বলা যায় না যে আপনি ওষুধটা দেন ভাই থাকলে কাজ কাজ হন তো ভাই,
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
একটু বানরের দোয়া করে দিতে পারেন যাতে কাজটা হয়।
কিংখাং একটু দোয়া করে দাও। যাই হোক ভাই, আপনাদের এখানে কারোর গোপন কারোর জটিল সমস্যা আছে, সেটা হয়তো লজ্জা বলতে পারছেন না। আমি কিংখাং নিয়ে চলে যাচ্ছি, সবাই আমার সাইকেলের নিকট চলে আসেন, সেখান থেকেই আপনাদের ওষুধ দেওয়া হবে। ঠিক আছে ভাই, আপনারা সবাই আসেন। এই কিংখাং চলো। এই ভাই আমি চলে গেলে হয়তো আর পাবেন না, যার যার ওষুধ লাগবে চলে আসেন আমার কাছে, আমি আর বেশিক্ষণ থাকবো না, এই তো চলে যাবো। এই কিংখাং থাম। হ্যাঁ ভাই আসেন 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 আসেন।
ভাই আমার বউ রাত্রি পাশা ঘুরে শুই, আমার একটা ওষুধ দেন, তাই তো আর এই সংসারে টেকলে না।
সে সমস্যার সমাধানও আমার কাছে আছে, আপনি টেনশন করেন না, ওষুধ আপনার দিচ্ছি, নেন। সাতগা দেন, সাতগা দেন, যান যান। আপনার কি সমস্যা?
ভাই আমার মাথা চুল সব পড়ে যাচ্ছে আর মাথা অতিরিক্ত হিট, ওষুধ কি আপনার কাছে আছে?
অবশ্যই ভাই, আমার কাছে ওষুধ আছে, ওই টেনশন আপনার করা লাগবে না। আমি ওষুধ দেবো আর আমার কিংকং আপনার মাথায় একটু হাত বুলিয়ে দেবে, সব সমাধান হয়ে যাবে। নেন
খালি ওষুধ দেন আর নেন টাকা নেন।
কিংকং, মাথায় একটু হাত বুলিয়ে দাও, দাও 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 দাও, যান, আপনার চুল উঠে যাবে, সমস্যা নেই।
ভাই আমি লাফা মারা সর্দার ভাই, আমার ব্যবসায় খুব ডাউন যাচ্ছে এখন, আমার এই উপকারটা আপনার কই দিতে হবে ওষুধ দিয়ে।
আপনার এমন একটা তাবিজ দেবো আপনার ব্যবসায় উন্নতি হয়ে যাবে, ও টেনশন করা লাগবে না। নেন, একটু দোয়া করে দাও কিংকং, দোয়া করে দাও।
ধরো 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 ধরো, তুমি রাখো। এই আর কেউ আছেন? আছেন, চলে আসেন চলে আসেন। আপনার কি সমস্যা?
ভাই আমি বোর মারিলাম চলে গেছে, ঠিক আছে, এখন আর আসছেই না। তো এমন কাজ করেন সে যেন পাগলের মতো আমার কাছে ছুটে আসে।
কোনো টেনশন করা লাগবে না, সে ওষুধ আমার কাছে আছে। একটুখানি থামো, নাও সাত গাটা দাও, সাত গাটা দাও। কিংখান রাখো, একটা দোয়া করে দাও, একটা দোয়া করে দাও, দোয়া করে দাও।
দোয়া করে দেও।
ঠিক আছে
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার বিশ বছরের পুরনো মাজার ব্যথা, মাজার ব্যথার জন্য আমি উঠতে পারিনি, আমার এই মাজার ব্যথার ওষুধ দিয়ে যান।
ভাই, আমি বুঝতে পারছি আপনাদের মাজার সমস্যা। কিংখাং, এখন সবার ওষুধ তো আমি দিলাম, এই লোকের ওষুধটা তুমিই দিয়ে দাও। ঘোরেন ঘোরেন, ঘুরতে বলছে আপনার। হ্যাঁ আর একটু দাও, ওষুধ দিয়ে দাও।
ভাই এ তো বিশ বছরের ব্যথা এক ঠাপে ভালো হয়ে গিয়ে
বিরাট একটা চমক দিয়ে দিল না? তাই দেন দেন দেন, সাত গা দেন।
আরে ভাই এইটা সবাই রেখে দেন।
কিং খাং নে কিং খাং, তুমি বুঝতে পেরেছো এই গ্রামের লোক কতটা আলাপ হলা? সামান্য ওষুধ দিয়ে কত টাকা ইনকাম হলো দেখলে তো, আমাদের প্রচুর টাকা ইনকাম করেছি। শোনো, এই গ্রামের বেশিক্ষণ থাকা লাগবে না, সমস্যা আছে। হ্যাঁ, আজকে যা ইনকাম হয়েছে ভালো হয়েছে। রাখো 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 তোমার, চলো চলো। খুশি তো? খুশি তো?
হ্যালো দর্শক, আমরা ভিডিওর মাধ্যমে যে জিনিসটা তুলে ধরলাম এটা কিন্তু বর্তমান সমাজে হচ্ছে। আমাদের যে সৃষ্টি করেছে মহান আল্লাহ, তাকে রেখে আমরা বনের পশু কিংবা গাছপালাকে বিশ্বাস করি, যার মধ্য দিয়ে আমরা সবাই ইমান হারাইয়া যাচ্ছি, আল্লাহর সাথে শিরেক করছি। আসলে আল্লাহ কিন্তু শিরেকের গুনাহ কখনোই মাফ করে না, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস না করে আর একজনকে বিশ্বাস করছি। আর এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খুব বেশি দেখা যায়। গ্রাম অঞ্চলে বানর খেলা বা সাপ খেলা দেখে মা বোনদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়, আর মা বোনরা তো এই জিনিসটা বুঝতে পারে না। বা আপনাদের কোনো রোগ বালাই হলে আপনারা যান গাছের নিকট, মানত করেন, ইট বেঁধে আসেন, খিচুড়ি দেন, যে আপনারা মনে করেন আপনাদের গাছের নিকট যে খিচুড়ি দিলে আপনাদের সম্পূর্ণ রোগ নিরুপায় হয়ে যাবে, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু না, এই বনের পশু আর সেই গাছপালা কিন্তু এই মহান আল্লাহ সৃষ্টি করেছেন। তাই আসুন আমরা সবাই মিলে এই শিরকি কাজ থেকে বিরত থাকি। তো দর্শক, আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।